গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে রান্না থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে হলো এগারোটা মতো। তো এখন আমি রান্না করতে এসেছি। সকালে কিন্তু উঠেছিলাম আটটার দিকে। উঠে ফ্রেশ হয়ে দোকানে এসে দোকানের কাজকর্ম করে চা খাওয়া হয়ে গেছে। তারপরে এখন রান্না করতে আসলাম। তো এখানে প্রথমেই শুক্তো রান্না করছি। তো এখানে শুক্তোটা অলরেডি আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, মানে সবজি সেদ্ধ করা, তারপরে হচ্ছে হলো তোমার ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে, তারপরে নুন হলুদ পরিমাণ মতন দিয়ে তরকারিটা নেড়ে তারপরে এই যে দুধটা গুলে নিয়েছিলাম গরম জল করে, সেই দুধটাই দিয়ে দিলাম। এবার একটু মিষ্টি দিলাম, দিয়ে তারপরে এখন একটু নেড়ে চেড়ে এটাকে ভালো করে ফুটতে দেবো। বেশ একটু ঘন ঘন গ্রেভি হয়ে আসবে, তারপরেই আমি এটা নামিয়ে নেব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, রান্না দিয়েই ব্লগটি স্টার্ট করলাম। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? তো দেখো, এখানে কিন্তু আমার অলরেডি শুক্তোটা ডান হয়ে গেছে। এই যে লাস্টে একটু ঘিও ছড়িয়ে দিলাম। এবার আর নামিয়ে নেব, আর বেশি রাখবো না। তো দেখো, এখানে কিন্তু আমি একটু ঘিটা দেওয়ার পরে হালকা করে একবার নাড়িয়ে দিচ্ছি, যেহেতু ঘিটা চারিদিকে ভালোভাবে মিশে যায়, ঠিক আছে? তো দেখো ঘি বানানো। তো দেখো আমি শুক্তোটা নামিয়ে নিয়েছি। তারপরে এখন যেহেতু মাছের ঝোল হবে, তার জন্যে এখানে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি আগে। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব জিরে, আদা, পেঁয়াজ পেস্টটা, এই যে এইটাই, ঠিক আছে? তো এটা আমি মিক্সিতে আগেই পেস্ট করে নিয়েছিলাম, তো এখন সেটাই এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এবার আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো সব কিছুই আমার অ্যাড করা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপরে এর মধ্যে আমি আলু সেদ্ধ হওয়ার জন্যে, আর আমি যেমন ঝোল রাখবো তেমন অনুযায়ী জল অ্যাড করব। জল অ্যাড করে আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে মা মাছগুলো ভেজে রেখেছে, তেলাপিয়া মাছ, তো তারপরেই মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে তারপরে একটু নুন মিষ্টিটা চেক চেক করব, করে তারপরে নামিয়ে নিয়ে নেবো, ঠিক আছে? তো দেখো এদিকে আমার মা সকালে রান্না করেছিল ভাত, নিম বেগুন, ডাল, আর এই যে শুক্তোটা নামিয়েছি আমি এখন, আর এই যে এখানে ডিমের অমলেট, এগুলোই।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো আমি এই যে এই জন্য রেডি হয়ে নিয়েছি। দেখো এই গেঞ্জিটাই পরলাম, কালকে যেটা পরেছিলাম ওটাই পরলাম।
তো হচ্ছে হলো পরে রেডি হয়ে নিয়েছি, এখন যাবো বাজারে, দোকানের মাল আনতে হবে, তার জন্যই যাবো। আর আজকে দাদা যাবে না, দাদা যেহেতু একটু শরীরটা খারাপ, আসলে ঠান্ডা লেগেছে, ও যেহেতু এখানে থাকে না, হায়দ্রাবাদ থাকে, এবার ওইদিকে অতটাও ঠান্ডার ওয়েদার নেই, এদিকটায় ঠান্ডা, ওর জন্যতেই মানে একটু অসুবিধা হয়ে গেছে, তার জন্য ও বলছে আর যাবো না, তুই যা। তো আমিই যাবো, ওর আজকে কেমন কাজও নেই, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাওয়া যাক, আবার পরে দেখা করছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো চারটে দশ। তো হচ্ছে হলো আমি তো বাজারে গেলাম, তোমরা দেখলে, তারপরে বাজার থেকে আসলাম, তখন বাজে হচ্ছে সরি তখন বাজে হচ্ছে হলো তোমার চারটে মতো। তো বাড়ি এসে তারপরে সরি চারটে না সাড়ে তিনটে মতো বাজে তখন। তারপরে এসে চেঞ্জ করলাম। তারপরে হচ্ছে হলো তোমার আজকে যেহেতু এই কালকে যেহেতু বুধবার, তার জন্য ঠাকুরের জন্য ফল মিষ্টি নিয়ে আসলাম, ফল না ফুল আর মিষ্টি নিয়ে এসেছি, গাঁদা ফুলের মালা কিনে আনলাম একটা, আর ওই প্যারা সন্দেশ কিনে এনেছি, তো ওগুলোই কিনে আনলাম। তারপরে এসে ওগুলো গুছিয়ে রেখে তারপর হচ্ছে হলো চেঞ্জ করলাম, চেঞ্জ করে চান করেছি, চান করে পুজো দিলাম, পুজো দিয়ে তারপর ঠাকুরেরটা নামিয়ে চোখে মুখে ক্রিম ট্রিম মেখে হাতে পায়ে তারপরে খাওয়া দাওয়া করে আসলাম। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো শুক্তো আর হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল আলু কাঁচকলা দিয়ে। তো খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম, এখন একটুখানি রেস্ট নিয়েই আবার দোকানে চলে যাব। মানে চারটে দশ মানে বুঝতেই পারছো সাড়ে চারটের সময় আমাকে উঠে রেডি হতে হয়, তাহলে আর কতক্ষণে শোবো বুঝতেই পারছো। সেটুকুই একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে দোকানে চলে যাব, ঠিক আছে। তো তার মধ্যে একটুখানি তোমাদের সামনে আসলাম, আবার দেখি কখন আসতে পারি, পরে আস আসছি, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিল রাত নটা মতো। তো এখন দাদা দিয়ে গেল এই যে ভাজা পিঠে, শীতের এই প্রথম পিঠে খাচ্ছি। তো দেখো এগুলো কাকি বানিয়েছে, আসলে দাদা যেহেতু এখানে থাকে না, চলে যাবে আবার, তার জন্যেই কাকি বানিয়েছিল। তো আমাদেরকেও দিয়েছিল, তো দাদা এখন এসে আমাদেরকে দিয়ে।
তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি দোকান থেকে আসলাম দশটার দিকে, এসে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ওই তেলাপিয়া মাছের ঝোল আর ভাত, আর তেলাপিয়া মাছ তো ছিলই, আর হচ্ছে হলো দুটো তিনটে ওই ডিম দিয়ে হচ্ছে হলো পেঁয়াজ কুচিয়ে একটু বড়া মতো করেছিলাম, হালকা একটু বেসন দিয়ে। তো ওই এগুলোই খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এখন ওপরে আসলাম। এবার হচ্ছে হলো তোমার বিছানা করবো, বিছানাটা করতে হবে, বিছানা করা হয়নি এখনও। তারপরে এই যে দড়িতে জামা প্যান্ট দেখছো, এগুলো গুছিয়ে নেব। বাইরে ভিজে জামা প্যান্ট আছে, ওগুলোকেও গুছিয়ে মানে ওগুলোকে উল্টে পাল্টে দিতে হবে, তারপরে ফুল গাছে জল দিতে হবে। তো এই কাজগুলো করবো, করে শুয়ে পড়বো, ঠিক আছে।
আর ওই যে তোমাদেরকে বললাম যে পাড়াতে একটা বাড়িতে কালী পুজো ছিল, তো বলছিলাম না যদি যাই তাহলে শেয়ার করব, যাওয়া হয়নি, ওর জন্য তো আর শেয়ার করারও কিছু নেই। আসলে বন্ধুবান্ধবের মধ্যে তেমন একটা কেউ গেল না, ওর জন্য তো আর যাওয়া হলো না। একা একা ঠিক অতটা ভালোও লাগে না, তো তার জন্যে তো আর যাওয়া হয়নি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আর তো কিছু দেখানোর নেই, এটুকুই ছিল আজকের ব্লগটি। তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।